Guys, welcome back to my channel. আমি তানিয়া, পিওর বাঙালি। আমি বাঙালি, আমার নাম তানিয়া ঘোষ। আসলে ব্যাপারটা হচ্ছে, আমি যখনই ব্লগিং করি, আমি চেষ্টা করি যে ব্লগটা কিভাবে বানাবো। তার জন্য আমি যখনই ইউটিউবে সার্চ করি, তখন ব্লগিংয়ে নতুন কিছু করব, দেখি ফার্স্টেই আমার পেজের সামনে শো করে my first blog. কি আছে এমন ব্লগিংয়ে মাই ফার্স্টে মিলিয়নের উপরে ভিউজ ভাই। তো আমিও আজকে চালু করে দিলাম, আজকে আমি শুরু করতে চলেছি my first blog. তো তোমরা দেখো যে আমার ফার্স্ট ব্লগ কেমন হয়। আর এডুকেশনের কথা বলতে গেলে আমি এইটে 3বার ফেল করেছি, তাতে আমার কোনো লজ্জা নেই। থাকবে কি করে বলো? পড়াশোনা মাথায় ঢোকে না বস, কি করব, মাথায় নিতে পারছি না, তার জন্য ছেড়ে দিলাম। ধর চাক, আজকালকার পড়াশোনা করলেও ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই ভাই। আচ্ছা, তো আমি তানিয়া, আমি আমার বিষয়ে তোমাদের কাছে কিছু শেয়ার করব। তো দেন 2006-এ আমি বিয়ে করি, 2007-এ আমার ফার্স্ট লেটার পাই। ফার্স্ট লেটার পাওয়ার পরে আমি তখন কি করলাম, ঘরোয়া জবে লেগে গেলাম। ঘরোয়া জব বলতে কি জানো, লোকের বাড়ি কাজ করি। লোকের বাড়ি কাজ করবো না কেন বলো? যদি আমার এডুকেশন থাকতো ভালো, যদি কোয়ালিফিকেশান থাকতো ভালো, এখন আমি ল্যাপটপ নিয়ে 12টা 12টা ঘন্টা আমি অফিসে বসে থাকতাম। কিন্তু সব ছেড়ে দিয়েছি, কারণ আমার কাছে না কোয়ালিফিকেশান না এডুকেশন কিছুই ছিল না। তাই হোক, আমি এখন ঘরোয়া জবটা অ্যাভেলেবেল সবার জন্যে, ঘরোয়া জব সবাই করতে পারো। তারপরে আমি কি করলাম, 2018-তে সেকেন্ড লেটার অ্যাপ্লাই করলাম। আমি ভাবলাম যে আমার সেকেন্ড লেটারটা, যেহেতু আমার ফার্স্ট লেটারটা মেল ছিল, তাহলে আমি ভাবলাম যে আমার সেকেন্ড লেটারটাও আমি ফিমেল চাই, বাট হলো না, কারণ ভগবান চাইছে না আমার কাছে ফিমেল লেটার আসুক, দুটোই মেল লেটার দিয়েছে। তাই হোক, ভাবলাম যে ভগবান নিশ্চয়ই কিছু ভেবে দিয়েছে, তো তাই নিয়ে চলা যাক। তো আমি আমার দুটো লেটারই সাথে করে নিয়ে এসেছি। ওই দেখো দূরে সব খেলছে।
তো আরও কিছু শুনতে হলে আমার ব্লগটা পুরো তোমাদের দেখতে হবে। আর ইউটিউব চ্যানেলে আমি 2 বছর ধরে কাজ করছি, বাট আমি শিখতেই আমার চলে গেছে দুটো বছর। বাট এখন ভাবলাম যে আমি ব্লগিং শুরু করি। তো ব্লগিং যখনই আমি ইউটিউবে সার্চ করি তখনই দেখি কি জানো, my first blog. My first ব্লগে এমন কি আছে যেটা আমি জানার জন্য আজকে আমি একটা ধান ক্ষেত দেখে, দেখো পুরো ধান চাষ হয়েছে এখানে। তো এখানে ভাবলাম যে আমি গিয়ে আমার ফার্স্ট ব্লগিং করি। তো অবশ্যই যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার ফার্স্ট ব্লগ এইটুখানিই ছিল। তো বন্ধুরা, আমার ফার্স্ট ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার বিষয়ে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তো আমার মেসেজ বক্স, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমাকে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার।